আজ আমি বানিয়েছি একদম ঘরোয়া অ্যালোভেরা জেল সাবান। অ্যালোভেরা জেল ত্বককে রাখে ঠান্ডা আর আরামদায়ক, কমায় ব্রণ ও দাগ ছোপ, আর ত্বককে করে উজ্জ্বল ও স্বাস্থ্যকর। অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য একেবারে প্রাকৃতিক উপহার। এটি রোদে পোড়া ত্বক শান্ত করে, ঝলমলে উজ্জ্বলতা আনে আর ত্বককে রাখে একদম ফ্রেশ ও সুন্দর।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে বসে কিভাবে অ্যালোভেরা সাবান বানিয়ে নিতে পারবেন। ত্বকের জন্য ভীষণ ভীষণ উপকার। এখানে দেখুন আমার রান্নাঘরের পাশে অ্যালোভেরা গাছ দিয়েছি, কত বড় হয়েছে। তো এখান থেকে আমি অ্যালোভেরার ডালটা নিয়ে নেব। দিদি কত সুন্দর হয়েছে দেখো।
বলো। হ্যাঁ দেখো না কত সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এই দেখুন, এখান থেকে একটা ডাল নিয়ে নিলাম, আর এখান থেকেও একটা ডাল নিয়ে নেব।
দুটো নিলে হয়ে যাবে, চারটে একসাথে নিয়ে নেবে।
আর ওদি, আর ঘরের পিছনে গাছে থেকে দুটো ডাল নিয়েছি সামান বানানোর জন্য।
হ্যাঁ,
এখানে আমি এই যে অ্যালোভেরার যে ডাল নিয়েছি, চারটে নিয়েছি। আর যখনই গাছ থেকে আপনারা তুলবেন অবশ্যই কিন্তু এইভাবে ঝুলিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবেন। আমি কুড়ি মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এই যে সোনালি কালারের যে একটা দেখবেন জেল, মানে লিকুইড বার হয়, এটা কিন্তু অবশ্যই বার করে দিতে হবে। এবারে কিভাবে ছাড়াবেন, একদমই সহজ ছাড়ানো। এই যে চারিদিকে দেখবেন কাঁটা কাঁটা মতো আছে, ঠিক সাইড থেকে এইভাবে করে নেবেন। কত সুন্দরভাবে অ্যালোভেরা জেলটা বার করে নেওয়া যায় দেখুন। এবারে এই যে উপরের যে ছালিটা আছে, প্রথমত এইভাবে ছাড়িয়ে নেবেন। আমি বটি দিয়ে করছি, আপনারা এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। হাঁসটা কিভাবে বার করছি দেখুন, একটা চামচের সাহায্যে খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে শাঁসটা বার করে নিতে পারবেন। কত সুন্দরভাবে জেলটা বার করে নিচ্ছি দেখুন। এই প্রসেসে একে একে অ্যালোভেরার জেলটা বার করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে দেখুন, দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে।
তুলসী গাছে চলে যাইছি, এবার তুলসী পাতাগুলো তুলে নেবো। পাতাগুলো ধুয়ে নেবো, দুবার ধুইলে হয়ে যাবে। ধুয়ে নিলে হয়ে যাবে, দুবার ধুয়ে নিলাম। পাতাগুলো এবার থেঁতে নেবো।
টা বার করে নেবো তুলসী পাতা। কতগুলো রস হয়েছে গো বলো?
দিদি অনেকটাই পরিমাণে তুলসী পাতার রস হয়েছে। এই অ্যালোভেরার জেলটা একটা মিক্স জারের মধ্যে দিয়ে দেব। এবারে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো, কোনো রকম জল ব্যবহার করবেন না। মানে শেপটা তৈরি করার জন্য যেটা হচ্ছে মেন উপকরণ সেটা হলো এখানে আমি সব বেজ নিয়েছি। আপনারা সব বেজের পরিবর্তে গ্লিসারিন ব্যবহার করতে পারেন। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নেব।
পুরো মিছরির মতন দেখতে গো সব বেশ।
কত সুন্দর দেখতে লাগছে দিদি।
হ্যাঁ
এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর আপনারা কিন্তু অনলাইনে পেয়ে যেতে পারেন। যদি নামটা যদি আবার জানতে অসুবিধা হয় আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো। এইভাবে ছাঁকুনি দিয়ে এইভাবে একটু ছেঁকে নেবেন, দেখবেন হালকা হালকা ফেনা ফেনা মতো, ওগুলো একটু সামানে না দেওয়াই ভালো। আর অনেক সময় একটু আর কি ডেলা ডেলা থাকে, তো এই দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন এক দুটো একটু ডেলা ডেলা আর কি। তো সুন্দরভাবে উনুনটা একদম পুরো ধরে গেছে দেখুন দিদি, এবারে একদম পুরো রেডি হয়ে গেছে।
বলো
উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দেব, কড়ার মধ্যে জল দিয়ে দেব। কড়ার জলটা একদম পুরো গরম করে নিয়েছি। আর এখানে একটা সসপ্যান নিয়েছি, ডাইরেক্ট কিন্তু আপনারা গরম জলের মধ্যে দিতে যাবেন না। এবার এই পাত্রের মধ্যে দিয়ে দেব। দিদি উনান যা জ্বলছে হাত একদম দেয়াই যাচ্ছে না।
বলো।
দেখুন আস্তে আস্তে এই সব বেশ খুব সুন্দরভাবে একদম পুরো গলে লিকুইডে পরিণত হবে। আপনারা টিফিন বক্সের মধ্যে করতে পারেন বা বাটি বসিয়ে দিতে পারেন। এইভাবে জাল করে করে একদম পুরো লিকুইড হয়ে যাবে। এই দেখুন আস্তে আস্তে কত সুন্দর লিকুইড একদম হয়ে এসছে দেখুন। এই দেখুন কত সুন্দরভাবে একদম পুরো গলে গেছে আর লিকুইড কত সুন্দর হয়েছে দেখুন। একে একে উপকরণ দিয়ে দেব। এখানে আমি তুলসী পাতার রস তিন চামচ দিয়ে দেব। আপনারা সবাই জানেন তুলসী পাতা রস আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। তিন চামচ এখানে আমি তুলসী পাতার রস দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু ঘুলটে দেব। এবারে যেটা দিয়ে দেব অ্যালোভেরা জেল, যেটা হচ্ছে সব থেকে মেন উপকরণ, এই অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম। অ্যালোভেরা জেলটা দিয়ে দিলাম। এবার এইভাবে একটু ঘুলটে নেব। আরও কিছু কিছু উপকরণ দেব, আপনারা কিন্তু এই সময় কেউ স্কিপ করে দেখবেন না, আবারও বলছি। দিয়ে দেব এক চামচ নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের জন্য এত সুন্দর একটা গ্লো আনে, নরম সফট করতে সাহায্য করে। এখানে এক চামচ নারকেল তেল ব্যবহার করলাম। এবার একটু ফ্লেভার আসার জন্য এক চামচ গোলাপ জল ব্যবহার করব।
এক চামচ গোলাপ জল ব্যবহার করলাম। নিয়েছি গ্রিন ফুড কালার, এটা কিন্তু আমাদের ত্বকের জন্য উপকার, ক্ষতি করবে না, কারণ এটা হচ্ছে আমাদের খাওয়ার গ্রিন ফুড কালার। তো অল্প করে দিয়ে দেব। আপনারা এই কাজটা স্কিপ করে যেতে পারেন, তবে আমি যেহেতু অ্যালোভেরা সাবানের মতো কালারটা করতে চাই, তো এখানে আমি সামান্য কিছুটা দিয়ে দিলাম। এবারে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিয়েছি, ভালো করে এইভাবে একটু ফেটে নেব। আর এই দেখুন কালারটা ঠিক একদম এরকমই এসছে। উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট দু মিনিটের মতো ফুটিয়ে নেবেন, বেশিক্ষণ কিন্তু ফোটাবার কোনো প্রয়োজন নেই। এবারে উনান থেকে নামিয়ে নেব। সামান ফেলার একটা মোল্ড নিয়েছি। আপনাদের বাড়িতে যদি এই রকমই মোল্ড না থাকে তাহলে স্টিলের বা কাঁচের বাটি থাকলে তাতেও হবে। অল্প করে এক ফোঁটা করে তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলে কি হবে, যখন সামানটা একদম পুরো সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে মোল্ড থেকে ছেড়ে আসবে। আপনারা তেলের বদলে ভেজলিন ব্যবহার করতে পারেন, হাতের কাছে যা থাকবে তাই দিয়ে একটু এইভাবে করে নেবেন। ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, অবশ্যই অ্যালোভেরা সাবান বানানোর জন্য ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দিতেই হবে। আমাদের ত্বকের জন্য কতটা উপকার করে সবাই জানেন কম বেশি। তো এখান থেকে আমি এক পিস নিয়ে দিয়ে দেব। আপনারা যদি সাবানের পরিমাণটা অনেকটাই যদি ফেলতে চান তাহলে কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুলের পরিমাণটাও আপনারা একটু বাড়িয়ে দেবেন। ফেটে নেব। আর এই যে মিশ্রণটা বেশিক্ষণ কিন্তু নিচে রাখা যাবে না, তাহলে জমে যাবে। এই পাত্রের মধ্যে একটু গরম গরম অবস্থায় করতে হবে। ভিটামিন ই ক্যাপসুলটা দিয়ে এইভাবে ভালো করে ফেটে নেব। এখানে একটা পাত্র নেব আর পাত্রের মধ্যে এই মোল্ডটা দিয়ে দেব। যদি আপনারা ডাইরেক্ট এই মোল্ড এই পাত্রে না দিয়ে রাখেন তখনই কিন্তু তুলতে অসুবিধা হবে, তো সেই জন্য এইভাবে একটা পাত্রের মধ্যেই দিয়ে দেবেন। এইভাবে ডাবুর সাহায্যে খুব সুন্দরভাবে সামানের শেপটা রেডি করে নেব। দিদি আর একটা দিয়ে দেবো?
বলো। হ্যাঁ দিয়ে দাও।
একদম পুরো রেডি হয়ে গেছে। একটা চামচের সাহায্যে এই ফেনাগুলো তুলে নেবেন। এই কাজটা একটু আলতো হাতে করবেন, বেশি কিন্তু আবার নাড়া দেবেন না।
এবারে যেটা করব, এই অবস্থায় নর্মাল টেম্পারেচারে ছ ঘন্টা রাখলে একদম পুরো সাবানের শেপটা চলে আসবে। আপনারা কিন্তু ভুল করে ফ্রিজের মধ্যে রাখতে যাবেন না, এমনি নর্মাল জায়গায় রেখে দেবেন। তাহলে ছ ঘন্টা বাদে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, ফাইনালি ছ ঘন্টা বাদে ফিরে এলাম, আর কত সুন্দর সামানগুলো একদম পুরো সেট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। অ্যালোভেরা সাবান এত সুন্দরভাবে সেট হয়, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন কত সুন্দরভাবে আমি এইভাবে উবুর করছি, একটু বলে কিন্তু কিছুই পড়ছে না, দেখেই বুঝতে পারছেন। একদম যখনই সামানগুলো সেট হয়ে যাবে খুব সুন্দরভাবে কিন্তু মোল্ড থেকে অটোমেটিক ছেড়ে যাবে। এই দেখুন কেমনভাবে ছাড়াবেন আমি দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর উঠছে, শুধু দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে একদম পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন, এবারে জাস্ট হাত দিয়ে এইভাবে নিয়ে নেব। এই দেখুন, পরে একটা প্লেটের মধ্যে রেখে দেব। এত সুন্দরভাবে মোল্ড থেকে এই সামানগুলো ছেড়ে যায়, আপনারা না বানালে বিশ্বাসই করবেন না যে এত সুন্দরভাবে ছেড়ে যায়। এই দেখুন ছেড়ে গেছে। সাবানটা দেখুন একটু আর কি থিননেসটা চিটে মতো হয়েছে, যেমনই আর কি আপনারা লিকুইডটা দেবেন সেরকমই থিননেসটা আসবে। দেখুন কত সুন্দর লাগছে, শুধু দেখুন। দোকান থেকে কিনে সাবান ব্যবহার করতে হবে না, বাড়িতে যদি আপনারা এই প্রসেসে সাবান বানিয়ে নেয় বানিয়ে নেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভীষণ সুন্দর সাবান হবে। এই দেখুন এখানে তিন পিস সাবান আর কি তুলে নিয়েছি, আর একটাই বাকি আছে, এটাই হলো লাস্ট। কত সুন্দর হয়েছে শুধু দেখুন, তাও আবার অ্যালোভেরা সাবান, ভীষণ ভীষণ সুন্দর আমাদের উপকার করে। এই দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর সাবানটা একদম পুরো রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। চারটে চার রকম ডিজাইনে যদি আপনারা এই অ্যালোভেরা উপকারী সাবান যদি কাউকে বানিয়ে দেন, আমি কথা দিচ্ছি বারে বারেই আপনাদেরকে আবদার করবে যে ওই উপকারী অ্যালোভেরা সাবান বানিয়ে দাও। এবার আমরা মুখের মধ্যে ব্যবহার করে দেখব। আমরা যা কিছু বানাই নিজেরা আমরা আগে সেটা খাবার জিনিস হলে টেস্ট করে দেখি, ব্যবহারের জিনিস হলে ব্যবহার করে দেখি। বাহ, কত সুন্দর গাঁজা হচ্ছে দেখো দিদি।
হ্যাঁ,
নিয়ে নেব। দিদি এর মধ্যে মাখা শুরু করে দিয়েছে। মুখের মধ্যে ভালো করে পরিষ্কার করে নেবো মুখটা। হাতে বানানো সাবান এত সুন্দর ভালো লাগছে কি বলবো। আর যে কটা উপকরণ দিয়ে এই সাবানটা বানিয়েছি ভীষণ ভীষণ আমাদের স্কিনের জন্য উপকার করে।
তুমি হাতে বানিয়েছো না গো, এত সুন্দর সাবানটা, গাঁজা দেখে হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
হুম, আর গাঁজাটা দেখুন কত সুন্দর হচ্ছে, কত সুন্দর গাঁজাটা হচ্ছে শুধু দেখো।
চেনাই যাচ্ছে না, চেনাই যাচ্ছে না।
হুম, চেনা যাচ্ছে না।
বলো,
এই যে ঘরেতে বসে নিজে হাতে অ্যালোভেরা সাবান বানানোর পদ্ধতিটা তোমার কেমন লাগলো বলো?
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আর এই ত্বকটা দেখো কত সুন্দর, এই দেখো, দেখেছো? আমারও দেখো কত সুন্দর।
হ্যাঁ, মানে কি বলবো বন্ধুরা, আপনারা যদি একবার এই সাবানগুলো বানিয়ে নেন, অনেক দিন ধরে তো মাখতে পারবেন, মিনিমাম তিন থেকে চার মাস। খুবই সুন্দর রেজাল্ট ভালো দেবে। তো আপনারা বাড়িতে একবার হলেও এই সিজনের সময় অ্যালোভেরা সাবান বাড়িতে বানিয়ে ব্যবহার করে দেখবেন, খুবই ভালো, খুবই ভালো রেজাল্ট পাবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।